Hello friends, welcome to our new vlog. আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। সকাল থেকে ভিডিও ক্লিপ নেওয়ার সময় পাইনি, তাই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজ দুপুরবেলা আমি বেরিয়েছিলাম আমার বোনঝিকে স্কুল থেকে আনতে। এখন বাজে প্রায় 1টা 45-এর মতো। আর আমি যেহেতু একটু সকাল করেই চলে গেছিলাম, তো একটা গাছের নিচে বসেছিলাম। আর হ্যাঁ, আমার বোনঝি এই বিষ্ণুপুর হেরিটেজ স্কুলেই পড়ে। এই দেখে নাও ফ্রন্টটা স্কুলের। তো এখান থেকে ওর যখন ছুটি হয়ে যায়, ছুটি হয়ে যাওয়ার পরে ও চলে যায় ওর বান্ধবীর সাথে খেলতে। এত দুপুরবেলা কে এত রোদের মধ্যে খেলে, কিন্তু এদেরকে তো কেউ বুঝিয়ে পারবে না। তাড়াতাড়ি নিয়ে বাড়ি চলে এলাম।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বাড়ি যাচ্ছি, স্কুল হয়ে গেল।
কটায় ছুটি?
আমার 2টোর সময় ছুটি।
আচ্ছা ঠিক আছে, বাই বাই করে দে।
বাই।
তারপর বিকেলবেলা আমি বেরিয়েছিলাম একটু বাজার দিয়ে কিছু কেনাকাটি করার জন্য। আর হ্যাঁ, আমার স্কুটিতে তেলও শেষ হয়ে গিয়েছিলো, তেলও ভরার জন্য। তা বাজার করে কেনাকাটি করে ফেরার সময় আমি একটু পার্লার গিয়েছিলাম। তো পার্লার থেকে সন্ধেবেলায় মোটামুটি 8টার সময় বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো আজকের মতো বাই বাই।